আপনার কি কাস্টার্ড ভালো লাগে নাকি চাউমিন? আমার তো দুইটাই অনেক ভালো লাগে, আর আজকে দুইটাই বানাবো। আজকের ভিডিওতে থাকছে তার রেসিপি। বানানোর জন্য প্রথমে একটা হাঁড়িতে হাফ লিটার পরিমাণে আমি মিল্ক নিয়ে নিয়েছি, আর একটা আলাদা বাটির মধ্যে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে এখানে 5 টেবিল চামচ ঠান্ডা মিল্ক দিয়ে ভালো করে মিক্সড করে একপাশে রেখে দিলাম। দুধে জাল আসার পরে এখানে 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দুধটার মধ্যে জাল আসার পরে মিক্সড করে রাখা কাস্টার্ড পাউডারের মিক্সারটা একটু একটু করে দিয়ে নাড়তে হবে। আর চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম লো আঁচে আছে। আর দেখতে পাচ্ছেন মিক্সারটা কতটা ঘন হয়ে এসেছে। মিক্সারটা আমি আরও অনেক ঘন চাচ্ছি, তো এই জন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। আর আপনার মিক্সারটা আপনি যতটুকু ঘন চান অতটুকু পর্যায়ে আসার পরে এখানে নামানোর আগে আমি একটা ভালোভাবে ফেটিয়ে একটু একটু করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সারটার সাথে মিক্সড করে নিব। আর এই ডিমটা দিলে কিন্তু কাস্টার্ডটা খেতে অনেক বেশি ভালো লাগে। যখনই মুখে একটু একটু দানা দানা ডিমের দানাগুলো পড়ে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই গরমের মধ্যে কিন্তু ফ্রিজে রেখে এই কাস্টার্ড খেতে কিন্তু অসাধারণ। যাই হোক, আমার কাস্টার্ড বানানো শেষ। এটা আমি এখন রুম টেম্পারেচার আসার পরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব, যখন খাবো ফ্রুটস মিক্সড করে খাবো। আর এখন চলে আসলাম চাউমিন বানাতে। চাউমিন বানানোর জন্য এখানে আমি ইমিরার্স ম্যাকারনি যেটা ওইটা ইউজ করলাম আজকে। এটা স্প্যাগেটি, তো স্প্যাগেটিটা সিদ্ধ করে নিলাম। আর এখন স্প্যাগেটিটা বানানোর জন্য সস রেডি করে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে আরও অ্যাড করে দিলাম 1 tea spoon vinegar, 1 teaspoon black pepper, 1 teaspoon cornflour, 3 table spoon পানি দিয়ে এখন এগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এই তো স্প্যাগেটি বা সস যেটাই বলেন, এই সসটা কিন্তু রেডি। আর এখানে আমি একটু সামান্য চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, এটা টোটালি অপশনাল। আপনারা কিন্তু ঝাল কম খেলে অবশ্যই ব্ল্যাক পেপার কমিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চাউমিনটা ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে পানি ঝরিয়ে নিয়ে ওখানে একটু তেল মাখিয়ে একটা বাটিতে নিয়ে রেখেছি। আর কিছু সবজিও কেটে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে এক কোয়া রসুন একেবারে ছোট ছোট করে কেটে হালকা ভেজে নিয়ে এখন এখানে অ্যাড করে দিচ্ছি চিকেন। চিকেনগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। হালকা ভাজার পরে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে পছন্দের সবজি দিয়ে দিব। এখানে আমি হচ্ছে ক্যাবেজ আর ক্যারট ইউজ করতেছি আজকে। আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এরপর অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা স্প্যাগেটি বা চাউমিন, যে যেটাই বলেন না কেন। আর এরপর অ্যাড করে দিলাম রেডি করে রাখা সস। এই সব কিছু এখন হাই হিটে ভালো করে মিক্সড করে নিলে কিন্তু মজাদার চাউমিন বা স্প্যাগেটি যেটাই বলেন না কেন রেডি হয়ে যাবে। এটা খেতে কিন্তু কোনো অংশে রেস্টুরেন্টের চাউমিনগুলোর চাইতে কম নয়। যা ছিল তা আমি চাউমিনের মধ্যে ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন, ক্যাপসিকাম ইউজ করতে পারেন। যাই হোক, আমার স্প্যাগেটি রান্না করা শেষ। এখন কাস্টার্ডটা খাবো ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে নামিয়ে। এখন ফ্রুটস মিক্সড করে নিচ্ছি। বাসায় ফ্রুট যা ছিল ওগুলোই দিচ্ছি, আর কিছু নাটসও দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই কাস্টার্ডটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় কিন্তু এগুলো অবশ্যই বানাইয়ে আমাকে কিন্তু জানাবেন কেমন লেগেছে। আর অবশ্য কাস্টার্ড তো সবাই বানাতে পারে, কিন্তু আমি যেভাবে বানাই ওইটা আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। তো দেখতে পারছেন কতটা ডেলিশিয়াস লুক এসেছে আজকে আমার চাউমিনটা। তো আমি চাউমিনটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর সৌন্দর্যের জন্য এখন উপরে একটু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এই চাইনিজ খাবারগুলোতে কিন্তু একটু তিল ছিটিয়ে দিলে উপরে দেখতে অনেক লোভনীয় লাগে। So that's it for today. আল্লাহ হাফেজ।